এর আগের ফ্যাব্রিক ব্যাঙ্গেল তোমরা অনেকেই খুব পছন্দ করেছো। আজকে আমি দেখাবো jute bangle. ফ্যাব্রিক ব্যাঙ্গেলের সঙ্গে jute bangle থাকলে সেটি দেখতে আরও সুন্দর লাগে। এটি বানানোর জন্য আমি ব্যবহার করেছি পুরনো কাচের চুড়ি, Fevicryl এর Fabric glue আর একটি জুটের দড়ি বা সুতলি। প্রথমে আমি দুটো কাচের চুড়িতে আঠা দিয়ে এটিকে শুকোনোর জন্য রেখে দিয়েছিলাম। পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরে আমি চুড়ি দুটো নিয়ে তার মধ্যে Fevicryl এর Fabric glue দিয়ে আর দড়ির একটি প্রান্ত সেখানে দিয়ে বাকি অংশে আবার আঠা দিয়ে চুড়িতে আমি পুরো দড়িটিকে চুড়ির সঙ্গে পেঁচিয়ে নিয়েছি। আর দড়িটি পেঁচাতে যাতে আমার অসুবিধে না হয় সেই জন্য দড়ির অপর প্রান্তটিতে আমি বলের মতো তৈরি করে নিয়েছিলাম, না হলে এখানে জোট পেকে যাওয়ার সম্ভাবনা থাকতো। এবং পুরো চুড়িটিকে পেঁচানোর সময় আমি আঠা লাগিয়েছি, চুড়ির গায়ে পুরোটাতে আঠা দিয়েছি এবং তারপরে পেঁচিয়েছি, এতে দড়িটি খুলে যাওয়ার আর ভয় থাকবে না। এইভাবেই আমি পুরো চুড়িটিতে দড়ি পেঁচিয়ে নিয়েছি এবং শেষ প্রান্তে আমি মাপ করে দড়িটি কেটে নিয়েছি এবং কাটার পরে দড়ির মাথাটিকে চ্যাপটা করে সেখানেও আমি আঠা দিয়েছি যাতে দড়ির পেঁচানোটি খুলে না যায় এবং চুড়িটির নিচের দিকে আমি আঠা দিয়ে সেই দড়ির মাথাটিকে বসিয়ে দিয়েছি। এরপরে বাকি যে অংশটি কি বেরিয়েছিল দড়ি সেটিকে আমি মাপ করে কেটে নিয়েছি। এটা আবার শুকোতে রেখে দেবো, শুকিয়ে গেলেই পুরো চুড়ি আমার কমপ্লিট। আমার পুরো চুড়ি কমপ্লিট। তোমরা জানিও কেমন হয়েছে আর তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো এভাবে। এদিকে বাকি আগের দিনে বানানো ফ্যাব্রিক ব্যাঙ্গেলের সঙ্গে আমি পরে দেখাচ্ছি। এইভাবে বিভিন্ন রকম কালারিং।